পেটে ক্ষুধা, মুখে অরুচি, জোর করে খাবার খাওয়ালে বমি হয়ে উঠে যায়, পেটের মধ্যে যন্ত্রণা করে, ভীষণ কষ্ট হয়, পানি পিপাসা নেই বললেই চলে, খুবই কষ্ট হয়, খাবারের জন্য আকাঙ্ক্ষা জাগে, খেতে পারে না, মুখ তিতো হয়ে থাকে, শরীরে জ্বর জ্বর ভাব থাকে, পায়খানাটা খুবই কষা থাকে। ক্যান্সার শরীরে বর্তমান, এই অবস্থায় একটি হোমিওপ্যাথিক মেডিসিন খুবই উপকারে আসে, সেটি হলো Hydrastis Can. এই হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনারা যারা এখনও ব্যবহার করেননি, একবার হলেও অবশ্যই যে কোনো হোমিও ফার্মেসি থেকে মাদার টিংচার কিনে কিংবা পাওয়ার হিসাবে 200 শক্তি কিনে সংগ্রহ করে আপনাদের যদি এই সমস্যা থাকে অবশ্যই সেটা আপনারা ট্রাই করে অন্তত 15টা দিন সেবন করতে পারেন। এই মেডিসিনটির আরও অনেক লক্ষণ রয়েছে, যে লক্ষণগুলো এই সম্পূর্ণ ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এই Hydrastis Can মেডিসিনটি ক্যান্সারের পেশেন্টদের জন্য প্রায় সময়ই কাজে লাগে, কারণ সেই ক্যান্সার আক্রান্ত যে কোনো ক্যান্সার হতে পারে, আক্রান্ত পেশেন্টগুলো কিন্তু এই যে ক্ষুধাহীনতা, তৃষ্ণাহীনতা, খাবার না খাইতে পারা, কোষ্ঠকাঠিন্যতা, রক্তশূন্যতা, এগুলো কিন্তু খুবই বর্তমান থাকে। প্রায় প্রতিটা পেশেন্টের মধ্যেই এই লক্ষণগুলো বর্তমান থাকে। Hydrastis Can এই মেডিসিনটি পেশেন্টদের পেট ফুলে ওঠে, অনেক বায়ু জমে, অস্বস্তি তৈরি হয়। খাবার যদি কেউ জোর করে খাওয়ানোর চেষ্টা করে, খাবার হয়তো একটু খেলো, কিন্তু খাওয়ার পরে পেটের যন্ত্রণা করবে, পেটের যন্ত্রণার সাথে সাথে পেট ফুলবে, পেটের মধ্যে নানা রকম অসুবিধা, মানে যতক্ষণ না খাবারটা বের হচ্ছে ততক্ষণ সে শান্তি পাবে না। সেই জন্য বাধ্য হয়ে তার এমন অস্বস্তির যন্ত্রণায় বমি হয়ে যায়। মুখে প্রচুর তিতা থাকে, আমি আগেই বলেছি। এই লক্ষণগুলো Hydrastis ক্যানের পরিচয়। এছাড়া Hydrastis Can jaundice আক্রান্ত পেশেন্টদের জন্য একদম মোস্ট ইম্পর্ট্যান্ট একটা মেডিসিন। জন্ডিস আক্রান্ত ব্যক্তিদের স্কিন পরিবর্তন হয়, হ্যাঁ, ত্বকের উপরে হলদে ভাব তৈরি হয়, চোখ হলুদ হয়, প্রস্রাবের পরিবর্তন হয়, প্রস্রাব হলুদ হয়। এই Hydrastis Can মেডিসিনটি এই সমস্যাগুলো, এই লক্ষণগুলোকে দূর করে দেয়। যাদেরই প্রস্রাবের প্রবলেম তৈরি হবে, চোখ হলুদ, মুখ তিতা, প্লাস হচ্ছে গায়ের রং হলদে হয়ে আসতেছে, এমন রোগী আছে যাদের, আমরা কিন্তু তাদেরকে এই Hydrastis Can মেডিসিনটি খেতে দিই। Hydrastis Can যে লক্ষণগুলো বহন করে আমি এতক্ষণ আপনাদের সাথে বলছি, আর অনেক লক্ষণ আছে যেগুলো ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি খুবই জরুরি, দেখতে থাকুন। খুবই ইম্পর্টেন্ট একটা মেডিসিন নিয়ে কথা বলতেছি। এই Hydrastis ক্যানের যে পেশেন্টগুলো আছে তাদেরকে একটা মানে রুচির কথা তাদের মুখ থেকে শুনবেন, সেটি হচ্ছে তার দুধ, গরম দুধ কিংবা পানি, এই দুটো খেলে একটু ভালো লাগবে, তবে তার পানি পিপাসা থাকবে না। সে যদি মানে ক্ষুধা নিবারণের জন্য হোক বা গলা শুকিয়ে যাচ্ছে সেজন্য হোক একটু পানি পান করে তাহলে তার ভালো লাগে। গরম দুধ খেলে তার ভালো লাগে। এই দুটো জিনিস তার মোটামুটি সহ্য হয়। Hydrastis Can ব্যবহারের পূর্বে এই সতর্কতাগুলো সবারই দরকার। সকল লক্ষণগুলোই কখন বাড়বে? রাত্রিবেলা বেড়ে যাবে। Hydrastis Can-এর যে লক্ষণগুলো রয়েছে রাত্রিবেলা বেড়ে যাবে। Hydrastis Can ব্যবহারের পূর্বে সকল লক্ষণগুলো মাথায় রেখে রোগীর প্রেসক্রিপশন করা উচিত। গাঢ় চটচটে স্লেমা থাকবে রোগীর মধ্যে, সেটা হতে পারে মুখে থুতুতে, হতে পারে প্রস্রাবের সাথে কোনো ধরনের স্রাব বীর্য যাওয়া, হতে পারে মলদ্বারে এই ধরনের স্লেমা দেখতে পাবেন, হতে পারে সেটা মহিলাদের জরায়ু থেকেও এই ধরনের স্লেমার উৎপাত দেখা দিতে পারে। কখনো কখনো Hydrastis Can-এর রোগীদের পাতলা পায়খানা উদরাময় দেখা দেয়, তবে কোষ্ঠকাঠিন্যতা খুব দ্রুতই চলে আসে। উদরাময় বেশি সময় দেখা দেয় না, হঠাৎ সেটা কদাচিৎ নাই দেখা দেয় বললেই চলে, তবে কদাচিৎ দেখা দিতে পারে। কোষ্ঠকাঠিন্যতা তার নিত্য সঙ্গী। তার কোমরে প্রচুর ব্যথা থাকে, সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য খুবই কষ্ট হয়, হাতের উপর বর্ণা দিলে কোমর নিয়ে নাড়াচাড়া সে করতে পারে না, মানে এক কথা কোমরের বল কম, কোমরের উপর চাপ দিয়ে একটু এদিক ওদিক সরে বসবে কিংবা বিছানা থেকে উঠে বসবে, এটা কিন্তু এই পেশেন্টগুলোর মধ্যে থাকে না। রাত্রিবেলা সকল কষ্টগুলো বেড়ে যাবে। তাদের এক ধরনের কাশি হয়, কাশির সাথে একটা লালা জাতীয় স্লেমা জাতীয় কফ উঠে, যেটা সুতার মতো টানলে লম্বা হয়, টানলে লম্বা হবে, মুখ থেকে ফেলতে গেলেও দেখা যাবে যে লম্বা হয়ে সুতার মতো ছড়িয়ে পড়তেছে। এই ধরনের স্লেমা কাশি Hydrastis Can রোগীদের মধ্যে বর্তমান থাকে। এছাড়া যে লক্ষণগুলো খুবই সচরাচর দেখা যায় সেটা হলো যে নানা রকমের চর্মরোগ, চুলের গোড়া দিয়ে হতে পারে, শরীরের যে কোনো অংশে। এই চর্মরোগগুলোতে চুলকানি থাকে, আর চুলকালে জ্বালা যন্ত্রণা করে, যেখানেই সামান্য চুলকানি সেখানে জ্বালা করবে। পানি লাগলে চুলকানিগুলো বেড়ে যায়, পানি লাগলে বেড়ে যায়। বিভিন্ন সময় Hydrastis Can-এর যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো কিন্তু ক্যান্সারের রূপ নিয়ে নেয়। এই জন্য ক্যান্সারের ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই প্রচলিতভাবে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এই রোগীগুলো স্বাভাবিকভাবেই খুব দুর্বল থাকে, খুবই বিমর্ষ থাকে, হতাশাগ্রস্ত থাকে। সে জানে তার মৃত্যু হবে, সে কামনাও করে যে সে যেন দ্রুত মারা যায়, দ্রুত মৃত্যুবরণ করতে পারে। এই লক্ষণগুলো Hydrastis Can এই মেডিসিনটি বহন করে। যাদের মধ্যে এই লক্ষণগুলো আমরা পাই, প্রেসক্রাইব করে কিন্তু তাদেরকে এই মেডিসিন দিয়ে আমরা সুস্থ করতে পারি ইনশাআল্লাহ। এই রোগীগুলো রাত বিরাতে বা আপনার মানে খুবই অসুবিধা হয়, খুবই লক্ষণগুলো বেড়ে যায়, কষ্ট বেড়ে যায়। অথবা সে আরাম কখন পাবে? আরাম পাবে বিশ্রাম নিলে, গরম জায়গায় থাকলে, গরম কাপড়, শুকনো আবহাওয়াতে এই রুগীগুলো আরামে থাকে, ভালো থাকে। তো দর্শক, আপনাদের সাথে এতক্ষণ কথা বললাম, Hydrastis Can মেডিসিনটির সাথে পরিচয় করার চেষ্টা করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই কিন্তু পাশে থাকবেন। আর ভিডিওটি পারলে একটু কষ্ট করে শেয়ার করে দেবেন, যাতে কেউ না কেউ এই ভিডিও থেকে একটু উপকার খুঁজে পায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করতেছি, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো।